তো গাইস ফাইনালি চলে এসছে ট্রেন। তো গাইস আমি ফাইনালি কাকার বাড়িতে পৌঁছে গেছি, মানে পৌঁছাতে একটু আগে গেছি, দিয়ে উপরে চলে এসেছি আমি হাত মুখ ধুয়ে। এই যে এটা দাদার ঘর, এই যে দাদা মানে এই যে তবলা বাজাতো, এখানে একটা আছে, এখানে একটা আছে। So hello guys, welcome to my new vlog. তো গাইস আজকে যাব আমি আর আমি জ্যাঠা জেঠি, মানে জ্যাঠা হসপিটাল যাবে, তো জ্যাঠাকে নিয়ে যাবো এখন এই বিষয়ে কৃষ্ণনগরের পরে, কৃষ্ণনগর থেকে এই একটুখানা দূরে মানে রাধানগরে যাব আমি জ্যাঠা জেঠি তিনজনাই। তো ফার্স্টে ফটাফট রেডি হয়ে নি, তো ওরা রেডি হয়ে গেছে, ওরা, আমি এখন রেডি হবো, হয়ে চলে যাবো। তো গাইজ আমি ফাইনাল রেডি হয়ে গেছি, এই যে জ্যাকেটটা পরে নিয়েছি উপরে, আমার মানে এক্সট্রা কিছু নাই। আর জ্যাঠা জেঠি কোথায় গেল? ওর রাস্তা চলে গেছে। তো হ্যাঁ, আমাকে এখন টুপিটা নেবো তো চলে যাবো। কই চলো। তো গাইজ ফাইনালি আমি রেডি হয়ে চলে এসেছি, এই যে জ্যাকেট ম্যাকেট পরে। আর এই যে জ্যাঠা জেঠি যাচ্ছে, সামনে দেখা যাবে না, উল্টো দিকে আছে সূর্য। তো হ্যাঁ, চলো এবার ট্যাংরা চলে যেতে হবে হাঁটতে হাঁটতে। তো ভাই ফাইনালি অটো পেয়ে গেছে, এই যে অটোতে ভিতরে সব লোকজন আছে, আমি বাইরে এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। এখন 15 কিলোমিটার মতো করিমপুরে যেতে হবে। হ্যাঁ চলো, ছেড়ে দিয়েছি অটো, অটো পুরো ভর্তি, আমি বাইরে দাঁড়িয়ে আছি সেই জন্যে। তো ভাই করিমপুরে চলে এসেছি, এবার আর একটা বাসে যেতে হবে এবার কৃষ্ণনগর পর্যন্ত। কই গো তোমার বাস কই? চলো টিকিট কাটতে হবে, চলো দেখি।
আরেকজন কই?
এই তো দেখা, চলো। তিনটে স্টেশন টিকিট, তিনটে, তিনজন।
270 টাকা দাও।
ক টাকা?
270। ভিডিও কাজ করছে নাকি? কেন?
এমনি দেখো কয় টিকিট দেখে
8-7 নাকি না কত দিয়েছে এটা? নাস্তা দেখতো।
তো ভাই ফাইনালি বাসে উঠে পড়েছে, সিটে পেয়ে গেছে। আর জ্যাঠা জেঠির সামনে এখানে এবার এটাতে করে কৃষ্ণনগর পর্যন্ত যেতে হবে আমাদেরকে। তো চলো এখন আড়াই ঘন্টা মতো বাসে বসে থাকতে হবে এখন।
I know you feel this movement right here. You just be vibing, reaching, reaching for something within you. I know you feel this movement right here. You just be vibing, reaching, reaching for something within you.
তো ভাই পৌঁছে যাবো আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ।
Yeah. 뭘 해도 내겐.
তো ভাই আমরা বাস থেকে নেমে পড়েছি, এবার হাঁটতে লেগেছে, যে স্টেশনে চলে এসছে, মানে বাস এই সামনে থামলো স্টেশনের আগে, তো স্টেশনে যেতে হবে, দিয়ে আবার টিকিট কাটতে হবে। তো চলো ফার্স্টে স্টেশনে যাই। তো গাইস বাস থেকে নেমে চলে এসেছি আমরা এই যে স্টেশনে, এই যে যেটা পেছনে আছে, তো এবার যেতে হবে সামনে, দিয়ে ট্রেনে করে যেতে হবে সামনে কালীনারায়ণপুর পর্যন্ত। তো হ্যাঁ চলো।
সবই গরম।
ভাই ফাইনাল চলে এসেছি প্ল্যাটফর্মে, যে টিকিট নেওয়া হয়ে গেছে, প্ল্যাটফর্ম একে আসবে ট্রেন। আর যেটা যেটা এখানে দাঁড়িয়ে আছে, আমি এখানে এসেছিলাম হাত মুখ ধুতে এটাতে, তো হাত ধোয়া হলো। এবার কিছুক্ষণ থামতে হবে, এখন 5টা 20 বাজলো, মানে এখন বাজছে মানে 5টা 16, আর 5টা 20-তে ট্রেন আসবে। তো ততক্ষণ এখানে দাঁড়াতে হবে আমাদেরকে। তো আমি এখানে হাত মুখ ধুতে হলাম, এবার আবার জেঠাদের কাছে যেতে হবে। তো ওখানে যাই ফার্স্টে, নাহলে কখন চলে আসবে ট্রেন জানি না। তো প্ল্যাটফর্ম একে ঢুকবে বলেছে। সব এই যে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আর আমি এই যে সে ওভারব্রিজের ওপরে আছি এখন। এই যে মানুষজন সব চারি সাইডে দাঁড়িয়ে, একে ঢুকবে তখন যাবে সব। তো ফাইনালি চলে এসছে ট্রেন, চলে এসছে ফাইনালি। ওরে উঠো, চলো। তো ভাই ফাইনালি চলে এসেছি বাড়ির সামনে, এই যে তাপস কাকাদের বাড়ি। অলমোস্ট 8 বছর পরে আসছি। তো চলো দেখি ভিতরে কি হয়। ব্লগ তো গ্যারান্টি করতে পারবো না, কারণ এখন লজ্জা লাগবে। তো চলো দেখি, রেকর্ড করতে পারলে করবো, নাহলে করবো না। চলো। তো গাইস আমি ফাইনালি কাকার বাড়িতে পৌঁছে গেছি, মানে পৌঁছাতে একটু আগে গেছি, দিয়ে উপরে চলে এসেছি আমি হাত মুখ ধুয়ে। এই যে এটা দাদার ঘর, এই যে দাদা মানে এই যে তবলা বাজাতো, এখানে একটা আছে, এখানে একটা আছে, ওই যে ওর নিচে একটা আছে, এই যে চোখের নিচে এক জোড়া আছে, এই যে এর নিচে আছে এক জোড়া, দেখা যাবে না। তো এখানে আছে এটা দাদার ঘর। তো আমি এসেছি এখন, আমার ভাই প্রচুর মাথা ব্যথা করছে, আর ফোনটাতে চার্জও নেই, ফোনটাতে চার্জে দেবো। আর আসতে আসতে অনেকটা রাত্রি হয়ে গেছে, যার কারণে কিছু রেকর্ড করতে পারলাম না। মানে এখানে প্রায় এখন 7টা বেজে গেছে, আমি 6:30টার সময় পৌঁছেছি, পুরো অন্ধকার হয়ে গেছিলো পুরো মানে সব জায়গা, তাই কোথাও যেতে পারলাম না। রাত্রিবেলায় কাকা বেরোতে মানা করলো বাইরে। তো কালকে সকালবেলায় যাবো, এখানে দাদার বাড়ি আছে, পেছনে দাদার বাড়ি আছে, ও মানে দাদার বাড়িতে যাব। আর গাইজ এখানে 8 বছর আগে আমি যখন এসেছিলাম, আমাদের পাড়ার অনেকে এসেছিলো, মানে দাদার বিয়েতে বলেছিল আমার কাকা, আমাদের ভাগিদের মধ্যে আমার কাকা দাদা সবাই এসেছিলো, জামাইবাবু দিয়ে সবাই গিয়েছিলো মায়াপুরে ঘুরতে। এখান থেকে মায়াপুর বেশি দূরে না, দিয়ে মায়াপুরে ঘুরতে গেছিলো। আমি বলছিলাম আমাকে নিয়ে যেতে, নিয়ে গেছিলো না ওরা। দিয়ে এখানে একটা মানে বান্ধবী ছিল আমার, দিয়ে মানে তার আগের বার এসেছিলাম 8 বছর আগে এসছে একবার, আর 7 বছর আগে এসছে একবার। তো যখন এসেছিলাম প্রথমবার, তখন একটা মানে বান্ধবী ছিল আমার, আমার বয়সী, দিয়ে ওর সাথে ও আমাকে মানে ওরা যখন ঘুরতে গেলো মায়াপুরে, দিয়ে আমাকে নিয়ে ও পুরো এই যে এই জায়গাটা ঘুরিয়েছে, মানে রাধানগর। আমি তো চিনি না কিছুটাই, কিছু চিনি না, তো আমাকে সাইকেল করে নিয়ে ঘুরিয়েছিল, ক্যারাম ট্যারাম খেলতে নিয়ে গিয়েছিলো। তো হ্যাঁ, ও এখন আছে নাকি ওর বিয়ে হয়ে গেছে কে জানে। তো কালকে দেখবো আছে কি না, কালকে ওর বাড়িতে যাবো, গিয়ে দেখবো, যদি থাকে তো ভালো, দেখা হবে প্রায় 7-8 বছর পরে। এখন ফোনটা চার্জ নাই, ফোনটাকে চার্জে দেবো, আর আমি এখানে একটু ঘুমাবো। আর ততক্ষণে কাকিমা রান্না হয়ে যাবে, তো রুটি ভাজছে কাকিমা নিচে। মানে আমার আর তাকানোর ক্ষমতা নাই, রাত্রে মনে হয় এডিটও করতে পারবো না, মানে কী হবে কে জানে। খাওয়া দাওয়ার পরে দেখা যাবে, যদি মানে মাথা ঠিক হয় তো এডিটিং করবো, না হলে করবো না আজকে রাত্রে। মানে এখন ঘুমিয়ে যাবো, ভোরবেলায় উঠে এডিট করবো। আর ভাই কালকে সকালবেলা যদি জেঠার সাথে যেতে হয় কলকাতায়, তো যেতে তো আমি পারবোই না মনে হয়, তো দেখা যাক কী হয়। ভোরবেলায় উঠে যদি এডিট মিনিট কমপ্লিট হয় তাহলে যাবো। আর গাইজ এই যে দাদার ওয়াইফাইও আছে, আপলোড ভিডিও মানে ব্লগ আপলোড করতে অসুবিধা হবে না, এখানে আরামসে হয়ে যাবে। এটাতে মানে দাদার পড়ার রুম এটা, তো এটাতে আরামসে হয়ে যাবে, ওয়াইফাই আছে, সব আছে। তো এটাতে এখন চার্জে দিতে হবে, এই যে চার্জার মার্জার সব রেডি, এটাকে এখানে লাগিয়ে দেবো, দিয়ে চার্জে ফোনটা চার্জে লাগিয়ে দিয়ে আমি এখানে শুয়ে পড়বো। বিছনা বিছনা রেডি করে নিয়েছি, তো এখানে ঘুমাবো। কাকিমা ডাকবে, সাথে সাথে চলে যাবো। তো হ্যাঁ, দেখা হচ্ছে গাইজ খাওয়ার আগে। আর গাইজ আজকে মানে বেশি কিছু রেকর্ডও করতে পারিনি ভাই, মানে প্রচুর মানে ভিড় মিড় ছিল, একটু একটু ক্লিপ আছে ওটা দেখিয়ে দেবো, মানে ট্রেনের ভিতরে কেমন ভিড় ছিল, মানে প্রচণ্ড ভিড় ছিল ভাই। এই কারণে ভাই আরও বেশি মাথা যন্ত্রণা করছে। এখান থেকে মানে কৃষ্ণনগর থেকে কালীনারায়ণপুর পর্যন্ত মানে এতটা কষামশি ছিল ভাই, ভিডিও দেখলে জানতে পেরে যাবে তোমরা। আর মানে বাসে 100 কিলোমিটার বাসে এসব বাসে মাসে যাতায়াত করে আমার মাথা পুরো যন্ত্রণা করছে এখন ভাই। তো ঘুমাতে হবে আমাকে তাড়াতাড়ি, তো এখন শুয়ে পড়বো, আগে কিছুক্ষণ শোবো ভাই, মাথা যন্ত্রণা কমছেই না, এখানে শুয়ে পড়বো কিছুক্ষণ, কাকিমা ডাকবে, সাথে যদি খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার যদি একটু কমে তাহলে এডিটিং করবো, নাহলে আবার ঘুমিয়ে যাবো ভাই। তো আর যদি সকালে উঠে যেতে হয় তাহলে আমি তো এখানে 8 বছর পরে এসেছি, আমি মানা করে দেবো, আমি বলবো যাবো না, আমি এখানে ঘুরবো, মানে হসপিটালে যেতে হবে, আমি বলবো আমি যেহেতু কোনো কাজও নেই এমনিও, তো কাকাকে পাঠিয়ে দেবো, দিয়ে আমি বলবো তুমি যাও, আমি এখানে ঘুমিয়ে যাবো, মানে আমি এখানে ঘুরবো দাদার সাথে, দাদা থাকলে ঘুরবো, দাদা আমাকে নিয়ে যাবে এই জায়গায় মানে কিছু কিছু জায়গায়। তা ফোনটাকে চার্জে লাগিয়ে দেবো এখন, দিয়ে একটু ঘুমিয়ে নিই, মানে 5% চার্জ আছে ফোনে, যাতায়াতের মধ্যে ব্লগও করা হয়নি আর ফোনে চার্জও দেওয়া হয়েছিল না, মানে আসার আগে হঠাৎ আমি জানতে পেরেছি। আমি বলেছিলাম আগেই যে সব আনএক্সপেক্টেড হয় লাইফে, যা হবে। আমি দুপুরবেলায় জানতে পেরেছি মানে যে আমাকে আজকে এখানে আসতে হবে, সকালবেলায় উঠেও আমি জানতাম না আজকে আমি এখানে আসবো, তাহলে কালকে মানে কালকের ব্লগেই থাকতো, বলতাম যে কালকে এখানে যেতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে, এরকম কিছু বলতাম। কিন্তু আমি জানতামই না যে আমি আজকে এখানে হবো। সকালে উঠেছি বাড়িতে, রাত্রে ঘুমাচ্ছি এই যে কাকার বাড়িতে, বাড়ি থেকে প্রায় 150-200 কিলোমিটার দূরে। তো হ্যাঁ, ফোনটাকে চার্জে লাগিয়ে দিয়ে এখন একটু মানে ঘুমিয়ে নিই, মাথাটা একটু কমুক যন্ত্রণা, যদি কমে ভালো, না কমলে ভাই ভোরবেলায় উঠে এডিট করবো।
দেখা যাক কালকে ব্লগ হয়তো লেট আসতে পারে, তো কিছু মনে করো না। তো হ্যাঁ, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। তো হ্যাঁ ভাই, এই যে রাত্রে খাবারও তৈরি হয়ে গেছে, ডাল রুটি, সব মানে কপির ঝাল, আর একটা বড়ি, এই মানে বেগুন ভাজা। তো এটা খাওয়া দাওয়া করবো, করে এডিটিং করবো। তো হ্যাঁ, আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা। তো গাইস বাসের সিট পেয়ে গেছি এখানে, আর সামনে যেটা সামনের সিটে, আর আমি পেছনে এখানে বসে আছি। হ্যাঁ চলো এবার কৃষ্ণনগর পর্যন্ত বাসে।